এতদিনের প্ল্যান, এটা করব সেটা করব, সবাই মিলে অনেক মজা করব, এখানে যাব ওখানে যাব, সব কিছুই ভেস্তে গেল শুধুমাত্র বৃষ্টির কারণে।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর আজকে আপনাদের সাথে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্ট হতে চলেছে, কেননা আজকে আমরা সবাই মিলে গ্রামের কাদা মাখা রাস্তা দিয়ে হাঁটবো, ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি। বেশ অনেক দিন ধরে আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে আমরা সবাই একসাথে মেজো ফুপুর বাসায় বেড়াতে যাব। যেহেতু সবাই মিলে একসাথে যাব, তো সবার আসলে টাইম সব একসাথে সেরকম একটা মিল ছিল না। তো অনেক দিন ধরে আমরা অনেক ভেবে চিনতে তো গত শুক্রবারে আমরা প্ল্যান করি যে শুক্রবার সকালবেলা আমরা হচ্ছে ফুপুর বাসায় যাব।
ফুপুকেও আমরা
সেরকমভাবে জানিয়ে দিই যে শুক্রবারে আমরা সবাই মিলে আসছি। তো ফুপু আমাদের জন্য সেরকমভাবে সব কিছু প্রিপারেশন নিছে। বাট হইছে কি যে বৃহস্পতিবার রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি হলে গ্রামের রাস্তাঘাটের যে কী অবস্থা হয় যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই জানেন। তো আসলে আমাদের মাথায় ছিল না যে ফুপুর বাসায় যেতে হলে মেন রোড থেকে নেমে বেশ কিছুটা দূর মাটির রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়। তো হালকা হালকা বৃষ্টি পড়ছিল সকালের দিকে, এই জন্য আমরা সবাই বাসা থেকে বের হয়ে পড়েছি। আর বাসা থেকে বেরিয়ে যখন মানে আমরা অটো থেকে সবাই নেমেছি, তখন রাস্তা দেখে তো আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। মানে এতটা পথ এই কাদার মধ্যে দিয়ে কিভাবে যাব এটাই ভেবে পাচ্ছিলাম না।
তার উপর আবার আমি ফুপুদের সাথে আগে আগেই চলে আসছি, আর সাইফানের বাবা ও হচ্ছে একটু পরে আসবে, ও তো ও আমাদের সাথে আসেনি। তো এই বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার উপর পথের এই অবস্থা, ছেলেকে নিয়ে আমি কিভাবে যে যাব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো সেজো ফুপু আমার কাছ থেকে সাইফানকে নিয়ে, সেজো ফুপু সাইফানকে নিয়ে চলে গেছে আগে আগে। আর এই যে আমি আস্তে আস্তে টুকটুক করে হেঁটে যাচ্ছিলাম। আর রাস্তার অবস্থাটা কি দেখেন, মানে শুধু কাদা হলে তো হয়, এত পিচ্ছিল ছিল যে মানে পড়ে যাওয়ার একটা ভয় ছিল।
তো তারপর আর কি, এই যে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে আসলাম ফুপুদের বাসার সামনে প্রায়। তো এখান থেকেই এই যে ফুপুদের বাসা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমার মেজো ফুপু শাশুড়ির বাসা। তো আমি হচ্ছে সেজো ফুপু সবার আগে বাসার মধ্যে ঢুকছে, তারপর আমি ছিলাম, আর আমার পেছনে ছিল বাকি সবাই।
তো যাই হোক, অনেক কষ্টে শেষমেশ বাসায় পৌঁছাতে পেরেছি। আমরা তো চলে আসছি, বাট আরেকটা অটোতে হচ্ছে ছোট ফুপুরা ওরা সবাই আসছে, তো ওরা এখনও পৌঁছায়নি, আমরা সবার আগে আগে চলে আসছি। তো আমরা এই যে আসার পরে এই যে বড় ফুপু আসছে, ছোঁয়া, এরা সবাই খুবই আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছিল।
তো
আসার পর পরই ফুপু আমাদেরকে ভুড়ি ভাজি দিয়ে ভাত খেতে দিয়েছে। ভুড়ি ভাজি আমার খুবই পছন্দ।
আর সকালবেলা ঘুম থেকে উঠেই বের হয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করা হয়নি, তো এই জন্য মানে এসেই আমি একটু গরম গরম ভুড়ি ভাজি দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বসে রেস্ট নিচ্ছিলাম। ছোট ফুপুরা এখনো পর্যন্ত আসেনি, তারা হচ্ছে বাসায় একটা জিনিস ভুলে ফেলে আসছিল, তো তারা হচ্ছে
অর্ধেক পথ এসে আবার ব্যাক গেছে বাসায়, এজন্য ওদের আসতে অনেক লেট হচ্ছিল। তো আমরা ওদের জন্য ওয়েট করছিলাম।
তো তারপরে এই যে দেখি কিছুক্ষণ পর তারাও সবাই চলে আসছে, আর এই কাদার মধ্যে তারা এই যে টিপ টিপ করে হাঁটতে হাঁটতে সব আগে আসছে। আর যত মিষ্টি মিঠাই ছিল সব কিছু তাদের আনার কথা ছিল, এই জন্য মানে তাদের সবার হাতে একটা করে ব্যাগ, আর এই সব ব্যাগ ট্যাগ নিয়ে আসতে তাদের আরো বেশি কষ্ট হয়েছে কাদার মধ্যে। ওই যে পিছনে নোনার ফুপু, সে তো মানে পায়ে ফেলতে পারছে না, এমন একটা অবস্থা।
তারপরে এই যে সবাই ভেতরে চলে আসছে, আর এসে সবাই একটু ফ্রেশ হয়ে নিচ্ছিল, যেহেতু বাইরে অনেক হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আবার কাদা ছিল, তো সবাই ফ্রেশ হচ্ছিল।
ফ্রেশ ট্রেশ হওয়ার পর সবাইকে খেতে দিয়ে দিয়েছে, আর ফুপুরা সবাই বসে বসে খাচ্ছিল। সাইফানের বাবারা তো এখনো আসেনি, সাইফানের বাবা মেহেদি ওরা সবাই একসাথে আসবে।
আগে যখন কোনো বিয়ে বাড়িতে বা অনুষ্ঠানে যেতাম, খেতে বসলে দেখা যাচ্ছে যে ভিডিও ম্যান বা ক্যামেরাম্যান যে হোক সামনে আসলে তখন খাওয়াটা অনেক স্লো হয়ে যেত বা খাওয়াটা অনেক সুন্দরভাবে খেতাম। ঠিক সেরকম হয়েছে, মানে আমি যার সামনে ক্যামেরা নিয়ে যাই তারই খাওয়াটা বন্ধ হয়ে যায়, সে মানে একদম আস্তে আস্তে খাওয়া শুরু করে। তো এটা নিয়ে আমরা সবাই অনেক মজা নিচ্ছিলাম। আর সোয়া তো তার আম্মুর হাতে ছাড়া খায় না, এই জন্য সে আমাদের সাথে আসলেও না খেয়ে বসেছিল, ওর আম্মু আসলে আম্মুর হাতে খাবে এই জন্য। তারপরে এই যে সবাই খাওয়া দাওয়া শেষ করে বসে আমরা সবাই মিলে গল্প করছিলাম। আমার ছেলে এই যে তার নিপু কাকির ফোনে গেম খেলছিল, তো সবাই বসেছিলাম। এদিকে দেখি সেজো ফুপু আমাদের জন্য আবার নাস্তা নিয়ে চলে আসছে। কিছুক্ষণ আগেই আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, তার উপর আবার ফুপু নাস্তা বানাইছে, মানে দুই তিন রকমের সেমাই মিষ্টি এগুলাই তো আমাদেরকে সবাইকে ফুপু হচ্ছে দিচ্ছিল।
আমি তো আসার সাথে সাথেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ আগে। তো আর আমার মিষ্টিও খেতে ভালোই লাগে, এই জন্য আমি এই যে বসে গেছি খাওয়ার জন্য। আমি খাচ্ছিলাম, আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। তো আমি একবার সেমাই একটা সেমাই নিয়েছি, তারপর হচ্ছে আরেকটা সেমাই নিচ্ছিলাম। লাচ্ছা সেমাইটা বেশ মজা হয়েছে খেতে। তো এই তো আমরা সবাই বসে এখন সেমাই মিষ্টি নাস্তা করব। আর সাইফানের বাবারা কিছুক্ষণ পরেই চলে আসবে। আর ওরা আসলে কি কি করি, কোথায় কোথায় যাই সেইটা আমি নেক্সট ভিডিওই আপলোড করব, তো সবাই সাথে থাকবে।